জিনসেং হোমিওপ্যাথিক ওষুধটির নাম আপনারা যারা আমার ভিডিও দেখেন অনেকে জানেন। এটি মূলত পাওয়া যায় বিভিন্ন দেশে। কোরিয়ান জিনসেং, এটিও জিনসেং, কিন্তু স্পেশালি কোরিয়ার মাটিতে এটি তৈরি হয়। এটি বিশেষ করে অনেক ক্ষেত্রে বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। কোরিয়ান জিনসেং সাধারণত চীনেও এটি উৎপাদিত হয় এবং কোরিয়া, সাইবেরিয়াতে এটি বেশি পাওয়া যায়। কোরিয়ান জিনসেনের কয়েকটি বেনিফিট মাথায় রাখবেন। নাম্বার 1, সর্বোৎকৃষ্ট একটি হোমিওপ্যাথিক ঔষধ হোমিওপ্যাথির ক্ষেত্রে, যেটি পুরুষের টাইমিং বৃদ্ধি করে। 2 নাম্বার, যৌবন পুনরুদ্ধার করে। 3 নাম্বার, উচ্চ শক্তিবর্ধক। 4 নাম্বার, বল শক্তি বৃদ্ধি করে। 5 নাম্বার, হজম শক্তি বৃদ্ধি করে এবং কফ দূর করে। 6 নাম্বার, বার্ধক্য রোধ করে এবং মাথা ব্যথা দূর করে। 7 নাম্বার, কামোদ্দীপনা বৃদ্ধি করে এবং 8 নাম্বার, কোলেস্টেরল কমায়। জিনসেং যদি কোরিয়ান জিনসেং আপনারা সংগ্রহ করতে পারেন mother টিংচার হোমিওপ্যাথির, সেই mother টিংচারটি আপনারা রেগুলার এই সমস্যাগুলো স্পেশালি পুরুষদের টাইমিং বৃদ্ধির জন্য ব্যবহার করতে পারেন। এটি সেবনের নিয়ম হচ্ছে 8 থেকে 10 ফোঁটা 3 বেলা খাবারের পরে সেবন করবেন ঘরোয়াভাবে 1 থেকে 1.5 মাস।